এখনো এই রাত অনেক বাকি, ওগো এই তো বেশ। দুজনে শুধু আজ স্বপ্ন আঁকি, ওগো এই তো বেশ। এখনো এই রাত অনেক বাকি, ওগো এই তো বেশ। কখন মেঘ ডানা মেলে দিল দুটি, মনের কোণে রং ঢেলে দিল। কখন মেঘ ডানা মেলে দিল দুটি, মনের কোণে রং ঢেলে দিল। সেই রঙের খেলায় আকাশে সারা বেলা, সেই রঙের খেলা আকাশে সারা বেলা, দুজনে তার পানে চেয়ে থাকি, ওগো এই তো বেশ। এখনো এই রাত অনেক বাকি, ওগো এই তো বেশ। ওই যে জল জল সুখ তারা দূরে জ্বলছে, মেঘ কি চুপি চুপি তার কানে কিছু বলছে? মেঘ কি চুপি চুপি তার কানে কিছু বলছে? কখন বিহগেরা জেগে ওঠে রাঙা ভোরের ছোঁয়া পেয়ে ফুল ফোটে। কখন বিহগেরা জেগে ওঠে রাঙা ভোরের ছোঁয়া পেয়ে ফুল ফোটে। তাই তো সুখ তারা এখনো ঘুম হারা, তাই তো সুখ তারা এখনো ঘুম হারা, দুজনে আজ তারে জাগিয়ে রাখি, ওগো এই তো বেশ। এখনো এই রাত অনেক বাকি, ওগো এই তো বেশ। দুজনে শুধু আজ স্বপ্ন আঁকি, ওগো এই তো বেশ। এখনো এই রাত অনেক বাকি, ওগো এই তো বেশ।